নমস্কার, আমরা BoiBari dot in শুধু কিন্তু কম্পিটিটিভ এক্সামের বই বিক্রি করি না, আমরা কিন্তু সব ধরনের বই বিক্রি করে থাকি। হ্যাঁ, আগে জানিয়ে দিচ্ছি, আমরা BoiBari dot in দু থেকে তিন দিনের মধ্যে আপনাদের বাড়িতে বই পৌঁছে দিয়ে থাকি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায়, প্রত্যন্ত থেকে প্রত্যন্ত গ্রামে পোস্ট অফিসের মাধ্যমে দু থেকে তিন দিনের মধ্যে। আজকে যে বইটি নিয়ে চলে এসেছি, কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে কিন্তু বই পৌঁছে দিয়ে থাকি আমরা। আজকে নিয়ে চলে এসেছি আরিয়েন্ট পাবলিকেশনের নিটের objective objective physics volume two এই বইটি। এই বইটির দাম প্রসঙ্গে যদি আসি, দাম প্রসঙ্গে যদি আসি তোমাদের বলে দিচ্ছি, দামটা পেছনে আছে হয়তো, দাম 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 দাঁড়া এক সেকেন্ড। এই বইটির দাম প্রসঙ্গে যদি আসি, এই বইটির দেখুন দাম রয়েছে আটশো পঁচানব্বই টাকা, এইট নাইন ফাইভ। আমাদের থেকে অর্ডার করলে তোমরা কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ডিসকাউন্টে, কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে বাড়িতে বসে বইটি পেয়ে যাবে। নিটের অবজেক্টিভ ফিজিক্স, শুধু ফিজিক্স নয়, অন্য যে কোনো সাবজেক্টের বই কিন্তু তোমরা আমাদের থেকে পেয়ে যাবে। পার্ট ওয়ানটাও, ভলিউম ওয়ানটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে তোমরা সূচিপত্র দেখতে থাকো, সূচিপত্র দেখতে দেখতে আমি তোমাদের বলে দেই বইটি তোমরা বাড়িতে বসে কিভাবে অর্ডার করবে। বাড়িতে বসে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যদি ফোন করে বইয়ের নাম বলো, আমরা কিন্তু ডিসকাউন্ট জানিয়ে দেবো। বা সবচেয়ে সুবিধা হয় তোমরা যদি হোয়াটসঅ্যাপ করে এই বইয়ের ফটোটা পাঠাও বা এই বইয়ের নামটা বলো, আরিয়ান পাবলিকেশনের NEET objective physics volume two এই বইটি দরকার, ডিসি পান্ডের এই বইটি। আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট দিয়ে আপনাদের বাড়িতে বইটি পৌঁছে যেতে কত টাকা লাগবে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো আমরা কিন্তু সঙ্গে সঙ্গে। তারপরে তোমাদের যদি দামে পোষায় তোমরা তারপরে অর্ডার করতে পারো। তো তোমাদের সূচিপত্রটা দেখিয়ে দিলাম। তোমাদের যাদের যাদের নিটের যে কোনো সাবজেক্টের বই দরকার আমাদের থেকে অর্ডার করতে পারো, আমরা কিন্তু কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে তোমাদের বাড়িতে পৌঁছে দেবো। তাছাড়া অন্য যে কোনো বইয়ের রিভিউ দেখতে হলে তোমরা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিতরে গিয়ে দেখতে পারো। আমাদের এই ইউটিউব চ্যানেলটা যদি ফলো করে রাখো, হয়তো তোমাদের একটি বই যেটা খুঁজছো বা দাম জানো না, সেই বইটি দেখতে পেলে এবং তোমাদের কাজে লেগে গেল, অনেক উপকার হলো। বইয়ের চ্যানেল ফলো করলে তোমাদের সময় নষ্ট হবে না, বই তোমাদের জ্ঞান ও মননের বিকাশে সাহায্য করবে, বই তোমাদের সাকসেসকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে, তোমাদের লক্ষ্যে পৌঁছতে আরও তাড়াতাড়ি সহায়তা করবে। তাই আমাদের BoiBari dot ইনকে ফলো করো। আজকের মতন এইটুকু, কালকে আবার নতুন ভিডিও, নতুন বইয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।